একটা সময়ে আমি রান্নাবান্না একটুও করতে পারতাম না, কিভাবে কি করতে হয় সেটাও জানতাম না। রান্নাবান্না ছাড়া সংসারের বাকি কাজ প্রশ্নই আসে না, সেগুলো তো আরও একদমই পারতাম না। এখনও যে সব কাজে একদম পারদর্শী হয়ে গেছি এমনও না, যতটুকু শিখেছি একটু কাজ চালিয়ে নেওয়ার মতো।
না।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আমি নিপা চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে।
আজ
আজকে কি কি রান্নাবান্না করব এবং বিকেলে কোথায় ঘুরতে গিয়েছিলাম সেটা নিয়েই থাকছে আজকের ব্লগ।
এখানে
এখানে আমি চিনি গুঁড়া চালটা ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি আর নিয়েছি বেশ কিছু চিকেনের পিস।
তো এখানে
এখানে আমি চিকেনের পিসগুলো লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিব।
সব উপকরণগুলো দেখে নিশ্চয় বুঝে গিয়েছেন
কি রান্না করছি? হ্যাঁ, পোলাও রান্না করছি। আর পোলাওটা আমি খুব অল্প উপকরণেই রান্না করি।
শুধু
শুধু পোলাও না, আমি সব কিছুই একটু অল্প উপকরণেই রান্না করি। তো আজকে চিকেনটা যে রান্না করব, এটা রান্না করতেও কিন্তু খুব বেশি উপকরণের দরকার নেই, হাতের কাছে যা থাকে সেটা দিয়েই রান্না করেছি এবং চিকেনটা খেতে কিন্তু বেশ সুস্বাদু হয়েছিল।
এটা এবার
কড়াইতে বেশ কিছু সরিষার তেল দিয়ে আগে থেকে মাখিয়ে রাখা চিকেনের পিসগুলো আমি হালকা করে ভেজে নিব।
ব
দেখতেই পাচ্ছেন কেমন হালকা করে ভেজে নিয়েছি। আর এই চিকেনটা খেতে কিন্তু বেশ সুন্দর। চিকেন ভাজা হয়ে গিয়েছে, সেই তেলের মধ্যে আমি দুটো দারুচিনি আর তেজপাতা, পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম।
হয়
এবারে একটা মশলা করে নিব। এর জন্য দিয়েছি এলাচ, টমেটো, পেঁয়াজ, রসুন দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। এবার পেস্টটাকে দিয়ে সুন্দর মতো কষিয়ে নিব।
মশলাটা থেকে তেল ছেড়ে দিলে আগে থেকে ভেজে রাখা চিকেনের টুকরাগুলোকে দিয়ে দিব।
আর এবারে দিয়ে দিব স্বাদ মতো লবণ দিয়ে বেশ সুন্দরভাবে চিকেনটাকে মশলাটার সাথে কষিয়ে নিতে হবে। চিকেনটা ভালো করে কষানো হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিব এক কাপ তরল দুধ। আর এই রান্নাটা কিন্তু পুরোপুরি দুধ দিয়েই হবে।
আর
এবারে দিয়ে দিব সামান্য চিনি, তাহলে খেতে টক মিষ্টি ঝাল হবে।
রান্না
রান্না হয়ে যাওয়ার পর দেখি আমি আদা বাটা ব্যবহার করিনি,
মানে কেমনটা যে লাগে, তারপরেও কিন্তু আদা বাটা ছাড়াও চিকেনটা খেতে বেশ ভালোই হয়েছিল।
তো এইবার খাবার পরিবেশনের পালা। মনে হচ্ছিল আদা বাটাটা দিলে চিকেনের টেস্টটা আর একটু বাড়তো। আর এখানে একটা ডিম নিয়ে, ডিমটা থাকলে মনে হচ্ছিল যে মোরগ পোলাও খাচ্ছি, আর খেতে কিন্তু মন্দ হয়েছিল না, বেশ ভালোই হয়েছিল।
ছি
চিকেনটা একদম নরম মোলায়েম আর ভেতরে জুসিনেস ভাব ছিল, তো খেতে ভালোই হয়েছিল।
খাওয়া
খাওয়া দাওয়া শেষ করে একটু বিশ্রাম নিয়ে মেয়ে বায়না ধরলো সে পার্কে যাবে।
দাওয়া
বাসার পাশেই শিশু পার্ক, হেঁটেই যাওয়া যায়, কিন্তু আমার মেয়েটা একটু অসুস্থ ছিল, এই জন্য রিক্সা করে গেলাম। আর বেশ অনেকদিন পরেই পার্কে আসা হলো। এসে দেখি অনেক সুন্দর সুন্দর ফুল ফুটেছে। যে কোনো ফুলই আমার ভীষণ পছন্দের। আর অরণি এসে তো এখানে খেলাধুলা শুরু করে দিয়েছিল। কোথাও একটা লেখা দেখেছিলাম, যে মানুষ ফুলকে ভালোবাসে না সে মানুষকেও কখনো ভালোবাসতে পারে না।
আর আমার
মেয়ে এই বক পাখিটাকে দেখে বলছে, মা এটাকে বাসায় নিয়ে যাব। তারপরে সে ঘোড়ায় চড়বে।
রমজান
রমজান মাস উপলক্ষে পার্কের কার্যক্রম সকাল নয়টা থেকে তিনটা পর্যন্ত।
আর
আমরা গিয়েছিলাম পাঁচটা বাজে, তো আমাদেরকে বলল পার্ক বন্ধ। তারপরে অরণি যেহেতু জেদ ধরেছিল এই জন্য ঢুকতে দিয়েছিল।
আমাদেরকে
তো পার্কে তেমন কেউই ছিল না, শুধুমাত্র তো দুইজন মিলে ঘোরাফেরা করছিলাম, আর এইখানে অরণি ঘোড়ায় চড়বে বলে বায়না করছিল।
আমরা মামিয়ে আর এদিকে
ইফতারেরও সময় হয়ে গিয়েছিল, তারপর অরণিকে বুঝিয়ে শুনিয়ে বাসায় নিয়ে চলে আসলাম। তো এই ছিল আমার আজকের video.
Thank you for watching, tata, bye bye.